বিয়ে মানে নতুন জীবনের শুরু, নতুন স্বপ্নের যাত্রা। বিয়ে মানে শুধু দুটি মানুষের একসাথে থাকার নাম নয়, এটি ভালোবাসা, সম্মান, বোঝাপড়া ও বিশ্বাসের বন্ধন, সারা জীবনে হাত ধরে চলার প্রতিশ্রুতি। আর আজ এই প্রতিশ্রুতির বন্ধনে বাধা পড়ল আমার স্নেহের ভাগ্নি হুমায়রা মেহনাজ হাফসা ওর নতুন জীবনসঙ্গী মোহাম্মদ আজমিরের সাথে।
আপনি কত টাকা দিবেন? আপনি কি দিবেন, টাকা না কি গিফট? কি
পান পরে খান, আগে টাকাটা দেন।
আগে টাকা, আগে টাকা।
না, 500 টাকার নোট দিবেন। আপনি আমার একটু কম উঠান।
আচ্ছা, তুমি জাস্ট ফ্রাই নিছো, আর কিছু নাও নাই?
আমরা কিছুই নিই নেই, খালি ফ্রাই ফ্রাই আর হচ্ছে ওই যে টিকাটা।
কি ঠিক আছে ভাই, তোমরা এমনি সুন্দর, ইনশাল্লাহ সুন্দর আসবে দুজন।
আজ আমি আমার পরিবারের সবাইকে নিয়ে যাচ্ছি এই শুভলগ্নে।
হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা যাচ্ছি একটা বিয়ের প্রোগ্রামে। আমার ভাগ্নি হুমায়রা মেহনাজ হাফসা, ওর আজকে বিয়ে।
সন্ধ্যা 7টার মধ্যে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। মিরপুর শেওড়াপাড়ায় অবস্থিত কাদের কনভেকশন হলটি বেশ সুসজ্জিত ও সুবিন্যস্ত, যা আমার কাছে বেশ সুন্দর লাগছিল। ছবি তোলার জন্য রাখা হয়েছে চমৎকার দুটি স্থান। কিছুক্ষণের মধ্যেই চলে আসবে আমন্ত্রিত সকল অতিথি, তাই রান্নাঘরে চলে আসলাম রান্নাবান্নার হাল হবিকত জানার জন্য। নিমন্ত্রিত সকল অতিথিদের ভোজনের জন্য এই পাশটা বেশ গুছিয়ে রাখা হয়েছে, কেননা খাবারের সাথে পরিবেশনাটাও বেশ গুরুত্বপূর্ণ।
মানে মায়ের বাপ যে কি মান মারছে না দেখি।
মাশাআল্লাহ,
ভাই
ইয়াং লাগতেছে অনেক।
কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
সময়ের সাথে সাথে সকল অতিথি একে একে আসা শুরু করলো। এ যেন এক মিলন মেলা। যাদের সাথে বছরের পর বছর দেখা হয় না, এখানে তাদের সাথে একসাথে দেখা হয়ে আমার বেশ আনন্দ লাগছিল। অথচ এরা আমার কত চেনা, কত আপন।
সবাই মোটামুটি এক এক আসা শুরু করছে। অলমোস্ট মোটামুটি হাউসফুল হয়ে গেছে চারিদিকে।
অনুষ্ঠান শুরু। হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি হাউসফুল হয়ে গেছে, মানে আমাদের বাড়ির সবাই চলে আসছে আর কি। বরযাত্রী এখনো আসেনি। খাইছো কেমন? তুমি জাস্ট ফ্রাই নিছো, আর কিছু নাও নাই?
আমরা কিছুই নিই নেই, খালি ফ্রাই ফ্রাই আর হচ্ছে ওই যে টিকাটা।
কি ঠিক আছে, রোস্ট টোস্ট নাও নাই আবুজার?
না, রোস্ট নেই নাই, ওই যে তোমার গরুর মাংস ওইটাও আমরা নিয়ে নেই।
তাই গরুর মাংস জর্দা। তুমি কি খাইছো? তুমি কিছু খাও নাই?
না, নিছে আবিদ, নিছে আবিদ, রোস্ট নিছে, পোলাও নিছে, ফ্রাই নিছে।
মোটামুটি সবই খাইছি আমি, শুধু ভেজিটেবল বাদে।
এদিকে আমার বোন ও আমার ভগ্নিপতি মুস্তাফিজুর রহমান তাদের একমাত্র মেয়ের সাথে বিদায় লগ্নে সুন্দর এই মুহূর্তটাকে স্মৃতিময় করে রাখতে ক্যামেরাবন্দি করে নিচ্ছেন।
এখন খাওয়া দাওয়া করবো ফার্স্টে আমরা, দেন আমার আবার একটা দায়িত্ব পড়ছে, সেটা হচ্ছে লেখালেখির দায়িত্ব। সো ফার্স্টে আমরা খাওয়া দাওয়া করে তারপর আমি লেখালেখি করতে যাব।
অতিথিদের দেওয়া উপহার সামগ্রী লিখে ও বুঝে রাখার জন্য এই গুরু দায়িত্বটি পড়েছে আমার ও রিমনের উপর।
আপনি কত টাকা দিবেন? আপনি কি দিবেন, টাকা না কি গিফট? কি কত টাকা দেন লিখি?
পরে গিফট পরে দিতে।
আপনি এখন দিয়ে দেন টাকাটা।
না আপা, আমি একটু পরে দিব।
দেখেন একটু দেরি হয়ে জায়গা দেন।
হ্যাঁ, না না, এখন দিতে হবে, এখন দিতে হবে।
না শুনেন, একবার খাইছে আর একবার খায়।
না, আমি তো গনবো টাকাটা, যদি টাকাটা কম হয় তাই নগদ দেন টাকাটা, আমার গনতে হবে।
এখন দিয়ে দেন নগদ, নগদ
আমি একবার খাইছি, আরেকবার খাইনি, তারপরে টাকাটা দিয়ে দিতেছি।
না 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 না, পরে না, দেন আপনি দেন টাকাটা দেন, টাকা দিতে হবে, গণ্য আমার নিতে হবে।
টাকা দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা একটু দাঁড়ান, আমি পানটা বানাই নি।
না পরে পান পরে খান,
না না, পানের টাকাও কিন্তু দিতে হইব।
পান পরে খান, আগে টাকাটা দেন।
আগে টাকা, আগে টাকা।
1000 টাকার নোট দিবেন না 500 টাকার নোট দিবেন?
পানটা রাখছেন, আগে পান খায়।
আপনি আমার একটু কম উঠান, আপনি আমার কম উঠান, এটা বেশি উঠান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা বেশি ওটা। তোমাদের দুজনের মেট্রিক পরীক্ষা, পরীক্ষা রেখা তোমরা কেন আইছো তাহলে?
ভুলে গেছিলাম।
আই হ্যাঁ, কালকে কি পরীক্ষা? ফিজিক্স পরীক্ষার মধ্যে তোমরা দাওয়াত খেতে পড়ছো। কালকে না কবে? একটু পরে। চিন্তা করো পোলা পাইন, পরীক্ষার মধ্যে খাইতে পড়ছো। পোলা পাইন দিকা। আপনি কি দিবেন দেন?
আমি গনবো
ও পরীক্ষার্থীর মা।
কিছুক্ষণের মধ্যে চলে আসলো বরযাত্রী। গেটে বরকে আটকিয়ে রেখে এখানে চলছে দর কষাকষি। এ যেন চিরায়ত বাংলার বিয়ের এক অনন্য দৃশ্য, যেটা ছাড়া বিয়ের আনন্দ যেন অপূর্ণই রয়ে যায়। আমি পিছনে থাকায় সুন্দর করে ভিডিও ধারণ করতে আমার বেশ বেগ পেতে হচ্ছিল। অবশেষে দেনাপানার অধ্যায় চুকিয়ে বর প্রবেশ করার অনুমতি পেল। তারপর শুরু হয়ে গেল তাদের সুন্দর মুহূর্তগুলিকে ক্যামেরা বন্দি করার পালা। এদিকে রাত অনেক হয়ে যাওয়াতে দ্রুত সেরে নেওয়া হচ্ছে বিয়ের মূল আনুষ্ঠানিকতা। বরকনের অনুষ্ঠানের পরপরই শুরু হয়ে গেল দোয়া মাহফিলের অনুষ্ঠান। এবার তাদের খাবার দাবারের পালা। সামনে নিয়ে আসা হলো আস্ত খাসির সাগরওয়ানা। আর এখানে চারিদিকে বসে আছে বরের সারাসারি এবং আর অন্যান্য অতিথিরা।
বিয়ের সব আনুষ্ঠানিকতা শেষ করে বর কনেকে নিয়ে চলল তাদের আপন গৃহে। আজ থেকে শুরু হবে তাদের জীবনের নতুন এক অধ্যায়। শুভকামনা রইল হাফসা ও আজমিরের জন্য।